হ্যালো ফ্রেন্ডস, Priyar Addakhana সকলকে স্বাগত। তো আমি একটা আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, শুক্তো রেসিপি। এটা আমি নিজে নিজের পদ্ধতিতে করেছি, তোমাদের দেখে কেমন লাগবে তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করো। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে subscribe করো আর পাশে থেকো। চলো যাওয়া যাক। তো আগে গাছে পেঁপে পেরে নিয়েছি, তুমি দেখতে পেলে এটা হচ্ছে আমাদের গাছেরই পেঁপে, বাপি পেরে দিয়েছে। তো এরপর চলে গেছি আমি শিম পাড়তে। তো আমি এখানে শিম পেরে নিচ্ছি। তো আমি গাছের শিম তুলছি, দেখো অনেক শিম হয়েছে। আমার শুক্তোর জন্য যেটুকু শিম লাগবে আমি সেটুকু নিয়ে নিলাম। তো আমার এখানে শিম পাড়া হয়ে গেছে। এবার আমি দেখো এই বেগুনগুলো দেখছো, এগুলো আমাদের চাষের বেগুন। এখানে তিনটে জিনিস আমাদের চাষের, বাকি সব জিনিসগুলো যেগুলো দেবো শুক্তোর জন্য সেগুলো সব আমাদের কেনা। তো আমার এদিকে আনাজ কাটা হয়ে গেছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি না, সোজা চলে গেছি কড়ায়। শুকনো কড়ার মধ্যে 5 ফোড়ন সর্ষে আর সাদা জিরে দিয়ে দিয়েছি সামান্য করে, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর হালকা স্মেল বেরোবে। তো হালকা যখন স্মেল বেরোবে তখন নামিয়ে নিতে হবে। তো আমার এখানে হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর এখানে আমি শিলে গুঁড়ো করে নিয়েছি। তো ওখানে আমার হয়ে গেছে। আর এইদিকে আমি কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হলে এরপর দিয়ে দেবো আমি বড়ি। এটা হচ্ছে আমার দোকানের কেনা বড়ি, ঘরের তৈরি বড়ি না, তোমরা পারলে ঘরের তৈরি বড়িও দিতে পারো। তো বড়িগুলো যখন লাল করে ভাজা হয়ে যাবে আমি তুলে নিলাম। এরপরে দিয়ে দেবো এখানে লম্বা করে কেটে রাখা করলা। তো করলাগুলো দিয়ে দিচ্ছি, আর এগুলো আগে থাকতে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তো করলাগুলো লাল করে ভেজে নেব। তো আমার করলা ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিলাম। তো করলাগুলো আমি লাল করেই ভেজে নিয়েছি, কারণ লাল করে ভাজলে তেতোটা খুব কম লাগে। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকেও আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থাকতে। তো বেগুনটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এরপর আমি বেগুন তুলে নিলাম। তো এরপর আমি কড়াতে আরেকটু তেল দিলাম। দেওয়ার পর এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন সামান্য দিলাম। দেওয়ার পর এখানে লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু মিনিট 2-3 নাড়াচাড়া করতে হবে।
এরপর এখানে আমি পেঁপে অ্যাড করলাম। পেঁপেগুলো দেওয়ার পর আবারও মিনিট 2-3 নাড়াচাড়া করতে হবে। তো এইভাবেই নাড়াচাড়া করে যেতে হবে। এরপর আমি এখানে শিম দিয়ে দিলাম। তো শিমগুলো আমি গোটা গোটা রেখেছি। তো শিমগুলো দেওয়ার পর আবারও নাড়াচাড়া করতে হবে মিনিট 2-3। তো শিম দেওয়ার পর নাড়াচাড়া করার পর এবার এখানে আমি দিয়ে দেবো ডাঁটা। সজনে ডাঁটা দেওয়ার পর এখানে আবারও মিনিট 2-3 নাড়াচাড়া করতে হবে। তো এরপর দিয়ে দিলাম আমি গাজর, লম্বা করে কেটে রেখেছিলাম সেই গাজরগুলো দেওয়ার পর আবারও মিনিট 2-3 নাড়াচাড়া করতে হবে। এরপর লাস্টে দিয়ে দিলাম আমি মিষ্টি আলু। মিষ্টি আলুগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এরপর আমি দিয়ে দিলাম আদা পেস্ট। আদা পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো এখানে তোমরা যে যে স্বাদ মতো লবণ দেবে, এখানে আমি সামান্য লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে এক চিমটি হলুদ দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেলে। হলুদটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করলাম, করে আবার ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম মিনিট 10। তো মিনিট 10 পর আমি আবার ফিরে এলাম, ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পর এখানে পোস্ত আমি পেস্ট করে রেখেছিলাম, সেই পোস্তটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে সামান্য আমি জল দিয়ে দিচ্ছি, জলটা একটু বেশি করেই দেবে, কারণ হচ্ছে সমস্ত আনাজগুলো সিদ্ধ হবে। এরপর ঢাকা চাপা দিয়ে রেখেছি মিনিট 20। মিনিট 20 পর ফিরে এসেছি। তো যখন সমস্ত সবজি সিদ্ধ হয়ে যাবে আর্ধেক, তো তারপরে আমি ভাজা সবজিগুলো দিয়ে দিলাম, যেগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেগুলো সমস্ত দিয়ে আবারও নাড়াচাড়া করলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি মিনিট 10। ঢাকা চাপা রেখে দেওয়ার পর মিনিট 10 পর আবার ঢাকা খুলে সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি। এখানে আমি মিষ্টির জন্য চিনি দিচ্ছি না, 3টে বাতাসা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে চিনিও দিতে পারো। দেওয়ার পর একটু নাড়াচাড়া করার পর ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর ভাজা মশলাটা দিয়ে দিতে হবে। আর শুক্তোর মেন উপকরণ কিন্তু ভাজা মশলা। দেওয়ার পর শুক্তো রেডি। তো তোমাদের কেমন লাগলো দেখে।